গত কয়েক ঘন্টা ধরে সোশ্যাল মিডিয়ায় একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, does god exist, অর্থাৎ ঈশ্বর কি সত্যিই আছেন? এই প্রশ্ন ঘিরেই দিল্লির কনস্টিটিউশন ক্লাবে সম্প্রতি এক বড় বিতর্ক অনুষ্ঠিত হয়েছে। একদিকে ছিলেন খ্যাতনামা কবি ও গীতিকার, নিজেকে নাস্তিক বলে পরিচয় দেওয়া জাভেদ আখতার, অন্যদিকে ছিলেন মাত্র সাতাশ বছরের এক ইসলামিক স্কলার মুফতি শামাইল নাদভী সাহেব। ডিবেট শেষ হওয়ার পর মানুষ জাভেদ আখতারের চেয়ে বেশি খুঁজতে শুরু করে মুফতি শামাইল নাদভিকে। এখন প্রশ্ন উঠতে থাকে, কে এই তরুণ? কিভাবে এত কম বয়সে তিনি এমন আত্মবিশ্বাসের সঙ্গে যুক্তি তুলে ধরলেন? আর ঠিক কি বললেন তিনি ঈশ্বরের অস্তিত্ব নিয়ে? এ ভিডিওতে আমরা সেটাই সহজ ভাষায় বুঝে নেব।
साइंस हमेशा फिजिकल वर्ल्ड की चीज़ों को ही फिल करती जाएगी और फिजिकल चीज़ों से ही करती जाएगी, चूंकि empirical evidence का ताल्लुक फिजिकल वर्ल्ड से है। आप साइंस के जरिए मेटाफिजिकल रियलिटी को कभी साबित नहीं कर सकते। ये रॉन्ग टूल का इस्तेमाल करना है। ये वही काम है कि आप मेटल डिटेक्टर से प्लास्टिक डिटेक्टर करने चलें, जो कि जाहिर है सही नहीं है। Thank you.
Mufti Shamail নাদভির মূল বক্তব্য ছিল খুব পরিষ্কার। তিনি বলেন, বিজ্ঞান ঈশ্বরকে প্রমাণ করতে পারে না, আবার অপ্রমাণও করতে পারে না। এই কথাটা তিনি ব্যক্তিগত মত হিসেবে বলেননি। তিনি উদাহরণ দেন ন্যাশনাল একাডেমি অব সায়েন্সের, যারা স্পষ্টভাবে বলেছে বিজ্ঞানের কাছে এমন কোনো পদ্ধতি নেই যার মাধ্যমে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ বা অপ্রমাণ করা যায়। এর পেছনের কারণটা বোঝার জন্য আমাদের আগে বুঝতে হবে একটি শব্দ, empirical evidence. Empirical evidence বলতে বোঝায় সেই সব প্রমাণ যেগুলো আমরা দেখতে পারি, মাপতে পারি, পরীক্ষাগারে নিয়ে পরীক্ষা করতে পারি। বিজ্ঞান মূলত এই ধরনের প্রমাণের উপরেই কাজ করে, আর এই প্রমাণগুলো সবই আসে প্রাকৃতিক এবং ভৌত জগৎ থেকে। কিন্তু এখানে প্রশ্ন হলো, ঈশ্বর কি ভৌত জগতের অংশ? তিনি কি এমন কিছু যাকে দেখা যায়, ছোঁয়া যায় বা মাপা যায়? মুফতি শামাইল নাদভির মতে না, ঈশ্বর হলেন নন ফিজিক্যাল এবং সুপার ন্যাচারাল রিয়ালিটি। এই কথাটা বোঝানোর জন্য তিনি একটি খুব সহজ কিন্তু গভীর উদাহরণ দেন। তিনি বলেন, ধরুন আপনার হাতে একটি মেটাল ডিটেক্টর আছে। এই যন্ত্র দিয়ে আপনি লোহা খুঁজে পেতে পারেন, সোনা খুঁজে পেতে পারেন, কারণ এই যন্ত্র ধাতু শনাক্ত করার জন্যই বানানো। এখন যদি কেউ এসে বলে এই মেটাল ডিটেক্টর দিয়ে প্লাস্টিক খুঁজে দেখান, আপনি চেষ্টা করলেন কিন্তু প্লাস্টিক নামক কোনো কিছুই খুঁজে পেলেন না। এখন প্রশ্ন হলো, প্লাস্টিক তাহলে কি সত্যিই নেই, নাকি যন্ত্রটাই ভুল ব্যবহার করা হয়েছে? প্লাস্টিক আছে, কিন্তু মেটাল ডিটেক্টর দিয়ে প্লাস্টিক ধরা যায় না, কারণ সেটি সেই কাজের জন্য তৈরি হয়নি। মুফতি শামাইল নাদভী বলেন, ঠিক একইভাবে empirical evidence দিয়ে ঈশ্বরকে খোঁজা হচ্ছে। যে টুল শুধু ভৌত জগৎ বোঝার জন্য বানানো, সেই টুল দিয়ে নন ফিজিক্যাল বাস্তবতা খুঁজলে না পাওয়াটাই স্বাভাবিক।
এরপর তিনি আরেকটি সাধারণ কিন্তু শক্তিশালী উদাহরণ দেন। অনেকে বলেন, যদি ঈশ্বর থাকেন তাহলে দেখান। এই দাবির উত্তরে তিনি বলেন, আপনি কি বাতাস দেখতে পান? একদম না, দেখতে পান না। কিন্তু আপনি বাতাস অনুভব করেন। বাতাসের কারণে গাছ নড়ে, পতাকা ওড়ে, ঠান্ডা বা গরম অনুভূত হয়। তাহলে কি বলবেন বাতাস নেই? অবশ্যই না। দেখা না গেলেও বাতাসের অস্তিত্ব অস্বীকার করা যায় না, কারণ তার প্রভাব বাস্তব। মুফতি শামাইল নদভীর মতে ঈশ্বরের ক্ষেত্রেও বিষয়টি অনেকটাই এমনই। তিনি চোখে ধরা পড়েন না, কিন্তু তার অস্তিত্বের প্রভাব মানুষ অনুভব করে। এই জায়গায় তিনি বলেন, বিজ্ঞান কখনো দাবি করে না যে ঈশ্বর আছেন বা ঈশ্বর নেই, কারণ এই প্রশ্নটি বিজ্ঞানের কাজের ক্ষেত্রের বাইরে। বিজ্ঞান কাজ করে কিভাবে জিনিস ঘটে তা নিয়ে, কিন্তু কেন ঘটে, জীবনের উদ্দেশ্য কি, ন্যায় আর অন্যায় কি, এই প্রশ্নগুলো দর্শন ও বিশ্বাসের বিষয়। এই কারণেই মুফতি শামাইল নদভীর বক্তব্য ছিল, ঈশ্বরের অস্তিত্ব নিয়ে এম্পারিক্যাল প্রমাণ চাওয়া আসলে ভুল যন্ত্র দিয়ে সঠিক উত্তর খোঁজার মতো। এই বিতর্কের পর মানুষ জানতে চায়, কে এই মুফতি শামাইল নদভী। মুফতি শামাইল নদভীর জন্ম কলকাতায় সাতই জুন উনিশশো আটানব্বই সালে। তিনি এমন এক পরিবারে বড় হয়েছেন যেখানে কোরআন ও হাদিসের শিক্ষা ছিল দৈনন্দিন জীবনের অংশ। প্রাথমিক শিক্ষা শেষ করার পর তিনি ভর্তি হন লখনৌ দারুল উলুম নাদওয়াতুল উলামায়। সেখানে ছয় বছর ধরে তিনি ইসলামিক ধর্মতত্ত্ব, কোরআন, হাদিস ও আইনশাস্ত্র পড়াশোনা করেন। সেখান থেকেই তার নামের সঙ্গে নদভী যুক্ত হয়। এরপর তিনি পড়াশোনার জন্য চলে যান মালয়েশিয়ায়। বর্তমানে তিনি International Islamic University Malaysia Islamic Revealed Knowledge and Human Sciences বিষয়ে পিএইচডি করছেন। শুধু পড়াশোনা নয়, ডিজিটাল প্ল্যাটফর্মেও তার ব্যাপক উপস্থিতি রয়েছে। ইউটিউব, ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে তিনি নাস্তিকতা, বিজ্ঞান, ধর্ম, পশ্চিমা দর্শন এবং বিশ্বাস নিয়ে নিয়মিত কথা বলেন। তিনি একটি অনলাইন ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করেন, যেখানে অল্প খরচে কোরআন ও হাদিস শিক্ষা দেওয়া হয়। এছাড়াও সমাজসেবামূলক কাজের সঙ্গেও তিনি যুক্ত। এই সব কিছুর ফলেই does গড একজিস্ট বিতর্কের পর মুফতি শামাইল নদভী হয়ে উঠেছেন সোশ্যাল মিডিয়ার অন্যতম আলোচিত নাম। এই বিতর্ক আমাদের নতুন করে ভাবতে বাধ্য করেছে, বিজ্ঞান আর বিশ্বাস কি একে অপরের শত্রু, নাকি দুটোই আলাদা আলাদা ক্ষেত্র? এই প্রশ্নের উত্তর আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।